জয়গুরু, কেমন আছেন সবাই? আজকে দেরাদুনে সরি মুসৌরির মানে শেষ দিন, আমরা চলে যাব সকালবেলা। মানে এত ঠান্ডা লাগছে, এখানে চাটা খেয়ে, এখানে এই যে চা মুড়ি সব মোটামুটি রেডি। দাদা চা করেছে, কি সুন্দর লিখার চা। দেব মারলো হাঁ করে দেখছে, ভাবছে যে চলে যাবে ঠান্ডা ছেড়ে। দিদি আমাদের ব্যস্ত, দিদি মুখটা দেখিয়ে দেয়।
গরম নাকি?
হ্যাঁ, আবার কাল থেকে সেই দেশে গরম। এখন এখানে কষ্ট, কষ্ট নয়, আমি আনন্দ করছি ভালোই। এবার দেশে যাবো, সেই ও আ করতে হবে। ঠিক আছে, দেখতে থাকো। গাড়িতে উঠে পড়েছি, মুসুরি ছেড়ে যাচ্ছি। দে মৌসৌরি ওই হলো বলো।
মৌসুরি না মৌসুম। হুম।
একটু খারাপ খারাপও লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে, মনটা খারাপ লাগছে। যাই হোক, দেরাদুন যাচ্ছি, ওখানে একটা হোটেল নেওয়া হবে, সারাদিন ঘোরা হবে। পৌনে দশটায় মেল আছে, চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা। হয়ে গেল এক সপ্তাহ ঘোরা, আর কি বলি বলে। দিদিও বসে আছে নাক মুখ ঢাকা দিয়ে। দাদা এখন ওই যে রুমটা আমরা ছিলাম ওতে ওর স্লিপে টাকা আনতে গেছে, তাই আমরা একটু ওয়েট করছি। এটা হচ্ছে মৌসৌরির ট্যাক্সি স্ট্যান্ড। এই যে তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখ।
এটা হচ্ছে মুসুরির ওই চার চাকা আর কি। এখানে সমস্ত ধরনের চার চাকা পাওয়া যায়, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। একদম ম্যানহলের নিচতেই এই গাড়ি যে আছে, এর ওপরেই হচ্ছে ম্যানহল, আর এই এর পাশেই আমরা হোটেলটায় ছিলাম। খুব ভালো, এত ভালো জায়গায় আমরা ছিলাম, মানে খুব একবারে মানে বিশাল ভালো জায়গায় ছিলাম। এবার বলতে বলতে আমি আর ভিডিও করে উঠতে পারিনি, এত তাড়াতাড়ি ছিল। আজ আর আজকের দিনটাই তো বলো না, সেই জন্য একদম মুসৌরি থেকে সোজা দেরাদুনে পৌঁছে গেছি। দেরাদুনে পৌঁছে ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে টিফিন টিফিন খাওয়া দাওয়া করে আর কি, টিফিন করে আর আমরা বেরিয়েছি। এটা হচ্ছে দেরাদুনের জু। এখানে বলছে প্রচুর জীবজন্তু আছে, বাঘ আছে, আর খুব দেখার মতো মানে সব আজ জীবজন্তু আছে আর কি। সেই জন্য আমরা এখানে চল চলে এলাম। তবে বন্ধুরা, এত কড়া গাইডলাইন, আমার কাঁধে যে ব্যাগ ঝোলানোটা আছে ওইটা পর্যন্ত চেক করেছে, বুঝেছো? আর কোনো জিনিস এমনি ইয়ে নিয়ে ঢোকা যাবে না, তোমায় ইয়ে করতে হবে।
আর চেক ওখানে চেক চেক করবে, ওদেরকে দেখাতে হবে। আর আমরা অলরেডি ভেতরে ঢুকে গেছি, মানে জোর ভেতরে প্রবেশ করেছি। আর প্রচুর ভিড়, কত ভিড় দেখো না, প্রচুর লোক, প্রচুর লোক। আর টিকিট প্রায় কুড়ি পঁচিশ কুড়ি পঁচিশ মিনিটেরও একটু বেশি হবে, আধ ঘন্টার মতো লাইন দিতে হয়েছে। লাইন দেওয়ার পর তবে টিকিট পাওয়া গেছে। এত ভিড় হচ্ছে, প্রচুর লোকজন যাচ্ছে, আমাদের মতো টুরিস্ট নয়, প্রচুর যাচ্ছে। আর যেখানটায় টিকিটের লাইন ওখানটা তো ভিডিও করা হয়নি। আর কিন্তু তবে কিন্তু মানে জায়গাটা খুব সুন্দর। এটা বাইরেটা এখনও ওই মানে বাইরে মানে ঢোকার পরই একটু ভিতরটা, একদম ভিতরটা নয়, ওটা তোমাদের দেখাচ্ছি। আর তাও ভালো লাগছে। আর এত সুন্দর সুন্দর রঙের রঙের গাছ, গাছ দেখেই তোমাদের মন ভরে যাবে। আর আমি অলরেডি ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর কত বড় বড় গাছ, জঙ্গল দেখো না। আর পায়ে হেঁটে ঘুরছি তো বেশ ভালোও লাগছে। বিশাল জায়গা নিয়ে, বিশাল জায়গা, মানে এত সুন্দর জায়গাটা, জায়গাটা খুব ভালো লেগেছে। তবে এখনও পর্যন্ত অনেকটা ঘুরে ফেললাম, বাঘ মামা হাতি মামা দেখা এখনও পাইনি। দেখা যাক, যদি দেখতে পাই আমিও দেখতে পাবো, তোমরাও আমার সাথে সাথে দেখতে পাবে। আর আমি তো শুধু এদিক ওদিক সেদিক করছি, দেখি যে বাঘ মামা আছে কি না। এটা একটা কি তাঁবু ছোট করা আছে, বুঝতে পারছি না, কোনো জন্তু জানোয়ার কিছু নেই। আর এইদিকে বলতে বলতে ময়ূর দেখতে পেয়েছি, দেখো কি সুন্দর পেখম মেলে, আহা ওই দেখো পুরো জাল দিয়ে ঘেরা তো। আর ওই ভিতরটাতে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, তবে খুব ভালো লাগছে একদম, খুব সুন্দরভাবে পেখমটা মেলেছে। আর এরকম আমি আর একবার ময়ূর দেখেছিলাম, এমনি দেখেছিলাম, এরকম পেখম মেলতে দেখিনি। আর ওই জন্য সেই জন্য পেখমটা এত সুন্দর ছড়িয়েছে, খুব সুন্দর পেখমটা মেলেছে। এর আগে আমি দেখেছি, কিন্তু এত সুন্দরভাবে পেখম মেলে মেলতে দেখিনি। আর ওই একজনই পেখম মেলেছে, ঘুরে ঘুরে নাচছে দেখো না খালি, আহা মানে বেশ ভালো লাগছে। তোমরা বুঝতে পারছো কি জানি না, ওই একদম জালের ভিতর দিক দিয়ে ওই একজন ওই একজন বসে আছে, আর এইদিকে আছে আরও দুজন, এই যে একজন ও একজন, মোটা খান তিন চারেক দেখতে পেলাম ময়ূর। আর ও তো নিজের একদম রূপ খালি ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে, বেশ ভালো লাগছে বাবু, যাই বলো। এই ময়ূরটা আমার খুব ভালো লেগেছে, বেশ সুন্দরভাবে একবারে পেখম ছড়িয়ে, আর এমন ডাকছে কিচ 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 করে, এত সুন্দর ডাকছে, বেশ ভালো লাগছিল। তারপর তো আর কোনো বাঘ মামার দেখা নেই, দেখতেও পাইনি। এমনি ভিড় হয়েছে প্রচুর, বা জঙ্গল টঙ্গল দেখে বেশ ভালো লাগছিল, কিন্তু বাঘ চোখে দেখতে পাইনি যে কোথায় গেল বাঘ মামা, কোথায় গেল বাঘ মামা। আমি ভেবেছিলাম ওই যে বড় বড় গেটগুলো ঘেরা আছে, হয়তো ভিতরে বাঘ আছে। ও বাবা, ওইদিকে যাওয়ার কোনো মানে ইয়েই নেই, যাওয়া যাবে না, ওগুলো এমনি ঘেরা আছে।
আর এইসব এত জঙ্গলে ভেবেছিলাম হয়তো বাঘ সিংহ কিছু থাকবে। এর থেকে আমার পুরীর নন্দনকানন অনেক ভালো। একবারে কত সুন্দরভাবে বাঘ দেখেছিলাম, সিংহ দেখেছিলাম। তারপরে যে গাইড ছিল আমাদের, উনি এমন টাইমে নিয়ে গেছিলো, বলে বলেছিল যে যেই সময় খাবে সেই সময় নিয়ে যাব, আর সত্যি তাই খেতে দিচ্ছিলো, আর সেই সময় গিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। যাই হোক, এখানে এগুলো কী নাম বললো আমি জানি না, তোমরা যদি কেউ নাম জেনে থাকো প্লিজ কমেন্টে জানিও যে এদের নাম কি। আর কি দেখাবো বলো, কী বলে ঢুকেছি জুতে, তোমাদের জুজু দেখাবো বলে দেখাতে পারিনি। ওই যেটুকু পেরেছি আমি দেখেছি সেটুকু তোমাদেরকে দেখালাম। আর সব ওই সব ফাঁকা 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 খালি, শুধু ওই হন হন করে ঘুরে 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 মরছি, আর সেই ধরনের কিছু দেখতে পাইনি। আর এক জায়গায় সাপ নাকি সাপের আর কি জায়গা করা আছে। ঠান্ডা লেগেছে, এত কাশি করেছে বন্ধুরা, ভয়েস দিতে দিতে মানে গলা এত খুসখুস খুসখুস করছে, আর কি বলবো। আর এগুলো তো সেইভাবে ইয়ে করা হয়নি, আর এত সাউন্ড, আর তার মধ্যে আবার সেই মানে ওই অ্যালাউন্স করছে, সেই জন্য ভয়েস দিয়ে ভিডিও দিতে বাধ্য হলাম। আর দেখো না খালি, আমি এখনও পর্যন্ত বাঘ দেখতে পেলাম না, আমরা ঘুরে ঘুরেই গেলাম। তবে বেশ জায়গা, প্রচুর গাছপালা দেখেছি, ঘুরতে যে কিছু হোক না হোক গাছপালা দেখেছি। এই দেখো, এই এতক্ষণে বাঘ নয় বাঘ নয় বাঘ নয়, এগুলো হচ্ছে হরিণ, এগুলো হরিণ। ওই দেখো কত হরিণ, ওই তোমার একসাথে খেলা করছে আর কি। যাক, হরিণ দেখা হয়ে গেল, বাঘের আর কোনো গল্প নেই, বাঘ বাঘ করতে করতেই বাড়ি ফিরি। আমাদের তাও চেষ্টা করছি এদিক ওদিক সেদিক, আমাকে দেখলেই বুঝতে পারবে যে যদি দেখতে পাই যদি দেখতে পাই, এরকম করছিলাম আর কি। মানে জায়গাটা ভালো, জায়গাটা নিঃসন্দেহে ভালো, তবে জো একদম ভালো না। যে কারণে জোয়ে ঢুকেছি সে কারণে জোটা আমার একদম ভালো লাগেনি। আমি তো কোনোদিন যদি আবার ওইদিকে কোনোদিন ঘুরতে যাই, এই জোয়েতে অত গাইডলাইন মেনে টিকিট কেটে বিশাল কড়াকড়ি, বিশাল কড়াকড়ি। আমার ভালো লেগেছে জায়গাটা, কিন্তু মনটা খারাপ সবার, আমাদের ব্যাচের সবার, যে দূর দূর মানে টিকিট দিয়ে ঢুকলুম, হ্যাঁ সেরকম এই দেখো না একদম সব ফাঁকা, সেই ধরনের কিছু নয়। আর দেখতে সুন্দর লাগছে জায়গাটা। এটা এটা আবার ওই সেই বদ্রি পাখি গো, আমাদের বাড়িতেও এখন আর নেই, তখন ছিল, আমার ছেলে পুষেছিল বদ্রি। তারপরে ওই ওই কী সব নাম পাখি ভুলে যাচ্ছি বাবু। যাই হোক, আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, হয়ে এই গাছতলাটা একটু বসলাম, বসে এবার আবার উঠে পড়ছি, আবার অন্য জায়গায় তো যেতে হবে, কভার করতে হবে ঘোরাটা, সেই জন্য দাদা বললো চলো।
আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। হাঁটতে হাঁটতে ওই বলতে বলছি আর কি, দূর দূর কী করতে ঢুকলাম সেই ধরনের কিচ্ছু নেই। তোমাদেরকে দেখালাম, বলো না মনটা এত খারাপ লাগছে দূর, যে কারণে এত আশা নেই। এখানে অনেকটা দেরাদুন থেকে এই ভিতরটা অনেকটা মানে চার চাকা করে আমরা এসেছি। দেখবো সবাই জো জো করলো যে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, কিন্তু ভালো লাগেনি। পরিবেশ ভালো, গাছপালা আছে, সব ঠিক আছে, কিন্তু যে কারণে ঢোকায় দেখো চেকিং হচ্ছে, দেখে দেখেছো ভিতরে ওখানে ওই মানে না চেক করে তোমাকে ঢুকতেই দেবে না, এমন চেকিংয়ের জায়গা। আমরা গাড়ির কাছে চলে এলাম, গাড়িতে উঠবো বলে। এবার সাথে থেকে আর এর থেকে আমাদের ওই তোমার ইয়ের চিড়িয়াখানাটা অনেক ভালো, অনেক ভালো। পুরীর পুরীর নন্দনকাননে ওখানে সব কিছু দেখতে পেয়েছি, সব কিছু, বাঘ থেকে আরম্ভ করে সবই দেখতে পেয়েছি। যাই হোক, দুপুরে খাওয়া মানে ঢুকে পড়েছি হোটেলটায়। অনেক হোটেল খুঁজে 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 এই হোটেলটায় ঢুকে পড়েছি। কিন্তু বন্ধুরা ওই সে না সে কী বলে এর নামে গগন ফাটে বলে না, সেই সেটাই হয়েছে। আমাদের কপালটা আজকে খারাপ। জোতে গেছি ওখানেও ভালো লাগেনি, আবার এখানেও একদম ভালো লাগেনি, একদম ভালো লাগেনি। মানে যেমন বাজে খাবার আর তেমন মানে কি বলবো একবারে যাচ্ছে তাই তরকারি। আমার বান্ধবীটা তো তরকারি ডাল কিচ্ছুই খায়নি, ভাতও খায়নি, ও একটুখানি খেলো, খেয়ে বললো না খেতে পারবো না। আমি ডালটা দিয়ে একটু ভাতটা খাচ্ছিলাম আর তরকারিটা একটু মুখে দিচ্ছি, এত গা পাক দিচ্ছে, বমি বমি পাচ্ছে। দেখো না নাড়াচাড়া করে একটু মুখে দিচ্ছি, সে গা গুলোচ্ছে। এখানে খাবার এত বাজে, এত বাজে। আমরা ওই জাউমা করে খেয়ে চলে এসেছি। আর এইটা হচ্ছে তোমার জায়গাটা ভুলে যাচ্ছি, তোমার সেই পাহাড়ের মানে ভিতরে সেই জল মারিয়ে মারিয়ে যেতে হবে, ঝর্ণা, পাহাড়ের ভিতরে ঝর্ণা। আর এটা হচ্ছে ঢোকার প্রবেশ পথ, আর ওইটা হচ্ছে টিকিট কাউন্টার। দাদারা টিকিট কেটে আমরা অলরেডি প্রবেশ পথ দিয়ে ভিতরে ঢুকে গেছি। চলো দেখতে থাকো, সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ বন্ধুরা। তাহলে জায়গাটা বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই যে ঝর্ণাটা, এটা একদম ওই শেষ বরাবর যে বলছে তো অনেকটা জল। এবার যারা সব মানে জল থেকে আসছে সব দেখছি এই এক দাবনা করে একদম ভিজে। অনেকের আবার কোমর, যারা একটু শর্ট সাইড তারা একবারে কোমর অবধি ভিজে। চলো কতটা কি হবে জানি না, তবে যাবা ভিতরটা যাবার ইচ্ছা নেই, কেন সব ভিজে যাবে। আমরা তো আর ড্রেস অন্য আনিনি যে এখানে আবার চেঞ্জ করে নেবো, সেই জন্য এখান এখানটাই দাঁড়ালাম, এখানটায় আমি বললাম না তোরা যা, ওই ছেলে দুটো গেছে, ওরা প্যান্ট চেঞ্জ করে আমরা এখান থেকেই ছবিটা তুললাম। ওই যে পিছনটা দেখছো, ওই পিছনটা দিয়ে একদম সুড়ঙ্গর ভেতর দিয়ে আর তোমার ওই এটা ঝর্ণাটায় চলে যেতে হবে। ওই জন্য আর গেলাম না, যে না আমরা যাব না, ভিজে যাবে। এবার কত তুমি প্যান্ট গোটাবে বলো না, অতটা প্যান্ট যারা আসছে বলছে পুরো মানে এক দাবনারও বেশি জল, অতটা প্যান্ট গোটানো অসম্ভব ব্যাপার, সেজন্য গেলাম না। এখানটায় তোমাদের একটু দেখালাম, দেখে নাও। আর বেশ ভালো লাগছে এখানে, এটা বেশ সুন্দর লাগছে। এটাও ছোটোখাটো পাহাড় আছে, আর এই পাহাড়ে ওই ভিতর দিক দিয়ে কত লোক দেখানো, ওই ভিতর দিক দিয়ে ভিতর দিক দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা একটু করছি ওইটা দিয়ে, আর একদম চলে।